চট্টগ্রামের বাসিন্দা মোহাম্মদ রুহুল আমিন প্রায় ৫ বছর দুবাইতে অবস্থান করার পর দেশে ফিরেছেন। কিন্তু দেশে ফেরার সঙ্গে সঙ্গে সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। রুহুল আমিনের বিরুদ্ধে মোট ৫৭টি মামলা রয়েছে, যার অধিকাংশ চেক প্রতারণার অভিযোগ। এর মধ্যে ১০টি মামলায় তিনি ইতিমধ্যেই সাজাপ্রাপ্ত, বাকিগুলো বিচারাধীন রয়েছে। দীর্ঘ সময় বিদেশে পলাতক থাকার কারণে তিনি সরাসরি ঢাকায় না এসে সিলেটের পথে দেশে ফেরার চেষ্টা করেছিলেন। শনিবার বিকেল ৪টার দিকে ইমিগ্রেশন পুলিশ তাকে বিমানবন্দর থেকে গ্রেপ্তার করে চট্টগ্রামের পটিয়া থানায় হস্তান্তর করে। রবিবার সকালে পটিয়া জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের মাধ্যমে তাকে চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারে পাঠানো হয়েছে। মোহাম্মদ রুহুল আমিনের বাড়ি চট্টগ্রামের পটিয়ার জঙ্গলখাইন ইউনিয়নের পাইরোল গ্রামে। পটিয়া থানার ওসি মোহাম্মদ নুরুজ্জামান জানান, পুলিশের আবেদনের ভিত্তিতে ইমিগ্রেশন তাকে গ্রেপ্তার করেছে এবং রাতেই পটিয়ায় আনা হয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।